হ্যালো, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম খুলনা ফার্ম ম্যানেজারের পক্ষ থেকে একটি নতুন একটি ভিডিও। আর এখন আপনারা একটু যেহেতু শীতকাল, আর আজকে আপনার এখন আপনার কোয়েল পাখির আপনার ডিম পাড়ার একদম উপযুক্ত একটি সময়। আর আপনার যদি কোয়েল পাখির যে বাচ্চাগুলো আছে এগুলো যদি একটু ডিম কম পেরে থাকে বা একটু ডিমের যদি আপনার একটু কম হয়, আর শীতকালে মূলত করে আপনার কোয়েলের কেন চাহিদাটা বেশি, আর এটা আমরা আপনাদেরকে আজকে বলে দিব। আর কেন আজকে আমরা এই পাখিটির পুরো ভিডিওটা নিয়ে আমরা আপনাদেরকে এসেছি। আর আজকে আমরা পুরো যে আপনার যে আমাদের যে ৩৫০০ যে মেয়ে পাখি পুরোটাই আমরা আজকে আপনাদেরকে দেখাবো। আমরা যে পুরো যে পাখিগুলো আমরা কিভাবে ডেলিভারি দিয়ে থাকি ২৫ দিনের বাচ্চাটি, সেটি আমরা আপনাদেরকে আজকে দেখাবো। আর আজকে আমাদের এইখানে নিতে আসছে আপনার সাতক্ষীরা থেকে এক মহিবুল্লাহ ভাই। আর সেই মহিবুল্লাহ ভাইকে আমরা আজকে ১৪০০ পিস আপনার মেয়ে পাখি দিব। আর সেই মেয়ে পাখিগুলো আমরা যেহেতু আপনার শীতকাল ধরে আনার জন্য একটু প্রবলেম হয়, এর জন্য আমরা আপনার ভোর ভোর করে আপনার একটু ধরে নিয়ে এসেছি। আর আজ এখন প্রায় বাজে আপনার ৯টা, এখনও আমাদের দিকে একটু কুয়াশা আছে। দেখে আপনাদেরকে আমি দেখাবো বাইরের আবহাওয়াটি আসলে কেমন। যেহেতু আমরা এটা গতকালকে ধরে এনেছি, আর এই গতকালকে ধরে আনার পরই দেখেন আপনার পাখিগুলো আপনার এইভাবে করে আমরা প্যাকেট করে রাখবো। আর অলরেডি আমাদের মহিবুল্লাহ ভাই বলেছে যে ভাই আমার আর ১০ থেকে ১৫ মিনিট সময় লাগবে। আর সেহেতু আমরা প্যাকেট করা শুরু করেছি, যেহেতু ১৪০০ পাখি আপনার ধরতে গেলে একটু সময় লাগবে। আর দেখেন আপনার এই যে পাখিগুলো কতটা আপনার সুন্দরভাবে আমরা ক্যারেট করে রেখেছি। আর এইখান থেকে আপনার যে বাচ্চাগুলো আমরা যেভাবে ডেলিভারি দিই, এই উপরে আপনার কাগজ দিয়ে দিই যাতে করে আপনার একটি নিচে উপরের যে পাখির যে বিষটাটি, আর সেই মহিবুল্লাহ ভাই আপনার ভ্যান নিয়ে আসছে। আর আশা করি তার ভ্যানেই আমরা একবারে ১৪০০ পিস পাখি দিয়ে দিতে পারবো। আর সে অল্প কিছুক্ষণের ভিতরেই আমাদের হ্যাচারির সামনে আপনার চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার পাখিগুলো ধরা চলতেছে। আর এই ভিতরে আমাদের আজকে পর্যাপ্ত পরিমাণে পাখি আছে এবং প্রায় ৩৫০০ পাখি আমাদের টোটাল আজকে আমাদের এই ডেলিভারি পয়েন্ট থেকে আপনার ডেলিভারি হবে। আর আপনার ২৫ দিনের যে পাখিটি আপনার আমাদের কাছ থেকে আপনারা যারা সংগ্রহ করেছেন বা করতে চাচ্ছেন, সেই পাখিটির ওয়েট হবে আপনার মানে ৬০ থেকে ৭০ গ্রামের ভিতরে হবে আপনার। আর পাখিগুলো আমরা বিভিন্ন এরকম ক্যারেট ক্যারেট করে দিয়ে থাকি। আর মহিবুল্লাহ ভাই আর অল্প কিছুক্ষণের ভিতরেই আমাদের চলে আসবে। আর তাকে আমরা আজকে বলেছিলাম যে ভাই আমরা আপনাকে নিয়ে একটি ভিডিও করতে চাই। আর মহিবুল্লাহ ভাই বলছিল যে ভাই আমি যেহেতু আপনার একটু পরেশগার, বা মহিবুল্লাহ ভাই একটু আপনার সে একটু মসজিদের ইমাম বা আপনার একটু ধার্মিক টাইপের লোক, সেহেতু সে বলতেছে ভাই আমাকে না নিয়ে ভিডিওটি করলে হয় না। সেহেতু আমরা বলছি আচ্ছা ঠিক আছে ভাই, আমরা আপনাকে ছাড়াই আমরা আজকে ভিডিওটি করব, কিন্তু আপনার নামটাও তো আমরা ব্যবহার করতে পারি। সে উনি অনুমতি সাপেক্ষেই আমরা আজকে তার যে ভিডিওটি সেটি আমরা করছি। আর সেই ক্ষেত্রে আপনার এখানে আপনার দেখেন কিছু মদ্দা পাখি আছে। এই মদ্দা পাখিগুলো আমরা নেক্সট একটি ভিডিওতে আমরা আপনাকে দেখাই দিব যে কিভাবে করে আমরা মদ্দা এবং মায়াটি আপনার চিনে থাকি। এটি আপনিও এক দুইবার দেখলে আপনিও বুঝতে পারবেন, বা যারা নতুন খামার করতে চাচ্ছেন। এই যে প্রায় আপনার এখন বাজে প্রায় আপনার 12টা বাজতে গেছে। আর এখন এই যে মহিবুল্লাহ ভাইয়ের পাখিগুলো আমরা প্রায় রেডি করে রেখেছি। এখানে দেখেন আপনার ক্যাডেট আছে 1, 2, 3, 4, 5, 6, 7, 8টা, টোটাল এই 800 পাখি। আর এদিকে আপনার আরও ধরা চলতেছে। আর আমাদের অন্য যেসব কাস্টমারগুলো তারাও আপনার একে একে করে এসে নিয়ে যাচ্ছে। আর আলহামদুলিল্লাহ আমাদের পাখিগুলো এবার এটি হলো গিয়ে আপনার আমাদের মাত্র 4 নম্বর শেডের যে পাখিগুলো, সেটি আমাদের টোটাল 16টি শেড। আপনার সেই 16টি শেডের ভিতরে আমাদের এটি হলো গিয়ে 4 নম্বর শেডের পাখিগুলো। আর পাখিগুলো মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে এবং গ্রোথও আপনার সবগুলো আপনার একই সাইজের আছে। আর আশা করি এই পাখিগুলো আপনার একটু মানে হবে। আর অনেকেই আমাদের কাছে প্রশ্ন করে থাকেন যে ভাইয়া আমার পাখিটি আপনার আজকে 45 দিন পার হয়ে যাচ্ছে, এখনও কেন ডিম পারতেছে না? আর সবচেয়ে বড় কথাটি আমরা আজকে বলে দিচ্ছি, ভাইয়া আপনি যখন পাখিটি এক ফার্ম থেকে অন্য ফার্মে স্থানান্তর করবেন, আপনার সেখানে আপনার 5 থেকে 7 দিন আপনার ওইখানে আপনার পাখিটি ওই ফার্মে গিয়ে আপনার পরিচিত হতে গেলে আপনার একটা সময় লাগে। সেই জন্য আপনার পাখিগুলো আপনার একটু আপনার সময় বেশি নেয়। আর যেহেতু আপনার একটু সময় বেশি নেওয়ার কারণে অনেকেই আপনার মন ভেঙে যায় বা আমাদেরকে ফোন দিয়ে বলেন যে ভাই আমার আজকে 45 দিন বা 50 দিন হয়ে গেছে, এখনও আপনার পাখিগুলো কেন ডিম পারতেছে না। তাদের জন্যই মূলত করে আপনার বলে রাখা ভালো। আর এই পাখিটি আপনার যখন আপনার এক ফার্ম থেকে অন্য ফার্মে আপনার স্থানান্তর করবেন, তখন আপনার এই পাখিটি আপনার অনেক সময় আছে খাওয়া দাওয়া একটু কম করবে বা আপনার একটু জার্নিতে একটু ওরাও একটু ধকল পাবে। এর জন্য আপনার মূলত করে, আর আপনি যদি একই ফার্মে আপনি যদি করতে পারেন, বাচ্চাগুলো উৎপাদন করতে পারেন বা একই ফার্মে যদি আপনি রাখতে পারেন, সেই ক্ষেত্রে আপনি 45 থেকে 50 দিনে বা 48 দিনে 47 দিনে ডিম পেয়ে যাবেন। আর আশা করি যারা আপনার একটু পাখিগুলো আপনার করবেন এই শীতের সময়, আপনার অবশ্যই একটু ঠান্ডার যারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন বা যে কোনো যার কাছ থেকে সংগ্রহ করেন না কেন, অবশ্যই আপনি বাসায় নিয়ে যাওয়ার পরে একটি আপনার ঠান্ডার যে আপনার ডোজ আছে সেই ডোজটি আপনি কমপ্লিট করবেন। আর আমাদের কাছে যে পাখিগুলো পাবেন সেটি আপনার 4টা ভ্যাকসিন আপনার ইনশাল্লাহ কমপ্লিট করে দেই আমরা। এর পরবর্তীতে আপনার আর কোনো ভ্যাকসিন দিতে হবে না। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ এবং খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির সাথেই থাকবেন। ধন্যবাদ।